নমস্কার, আবার এসে পড়লাম। তোমাদের বলেছিলাম এই কেরলের জঙ্গলে আরেকটি ভৌতিক ঘটনা বলবো। হ্যাঁ, যে টিমটা ট্রেকিংয়ে গেছিল, এরা সাত দিনের জন্য কেরল গেছিল, কিন্তু সাফারি ট্রেকিং করার উদ্দেশ্যেই গেছিল। তারা শুনেই গেছিল কলকাতা থেকে কিছু হন্টেড জায়গা আছে, সেই সব দেখবে, তীর্থস্থান দেখবে, তারপর জঙ্গল, হ্রদ, পাহাড়ি ঝর্ণা, এসব জায়গাগুলো ঘুরবে। ওইখানে গিয়ে শুনল আরেকটি জায়গার নাম ত্রিচুর বন। ত্রিচুর বন আপনারা অনেকেই শুনেছেন, যারা জানেন ত্রিচুর বন হচ্ছে মারাত্মক হন্টেড প্লেস। সূর্য অস্ত যাবার পর এক অস্বাভাবিক রূপ নেয় সেই জঙ্গল। ত্রিচুর বনের ভেতর শিশুর কান্নার শব্দ, বাচ্চা ছেলে মেয়েদের হাসির শব্দ, ছোটাছুটির শব্দ কানে ভেসে আসে। যারা উপলব্ধি করেছে, যারা ভয় দেখবার জন্য, ভয় পাওয়ার জন্য ওইখানে গেছে, আর যারা সন্ধ্যের পর রয়ে গেছে, রাত্রিবেলা রয়ে গেছে, তারা কেউ কিন্তু ত্রিচুর বন থেকে ফেরত হয়নি। আজ বিগত বহু বছরের ঘটনা। ঘটনাটা কেন ত্রিচুর বন হন্টেড হলো সেইটা শুনুন। ত্রিচুর বনে ঠিক কাছেই একটি গ্রাম ছিল, জঙ্গলের আগে। সেই গ্রামে একটি পরিবার ছিল। পরিবারের যে বৌমা, তার বয়স এই বাইশ চব্বিশ বছর বয়স, সুন্দরী দেখতে, সন্তান সম্ভব। তার সদ্য বিয়ে হয়েছে। জামাই মানে বর ওই ব্যবসা করে, চাষবাস করে, ট্রাক্টর আছে। হঠাৎ এক কোনো এক অজ্ঞাত কারণে ওর বরটি নিখোঁজ হয়ে গেল, খুঁজে পাওয়া গেল না। কিন্তু এই ত্রিচুর বনে আম্মা মা বলে এই ভদ্রমহিলা, যিনি সন্তান সম্ভবা যে মহিলা, তার হাজব্যান্ডকে তো খুঁজে পাওয়া গেল না, আপ্পারাওকে। আপ্পারাও ছিল তার স্বামী, আপ্পারাওকে খুঁজে পাওয়া গেল না। অনেক খোঁজ খবর, পুলিশ টুলিশ হলো, কিচ্ছুই পাওয়া গেল না। এরপর অনেকে বলতে লাগলো যে তোমার শাশুড়ি হচ্ছে ডাইনি। এই ডাইনি ডাইনি প্রবাদটা ওই গ্রামের মধ্যে ছড়িয়ে গেল। কারণ হয়তো শাশুড়ির কোনোই দোষ নেই, মানুষের বিধিলিপি যদি লেখা থাকে কপালে, হয়তো শাশুড়ির সঙ্গে সারাদিনে একবার দেখা হয়েছে কোনো আশেপাশের লোকেদের, দুটো কথা বলেছে, তারপরেই সেই রাত থেকে সেই ভদ্রলোক হোক, ভদ্রমহিলা হোক, বাচ্চা ছেলে হোক, মেয়ে হোক, নিখোঁজ হয়ে যায়, তাকে আর খুঁজে পাওয়া যায় না। ভদ্রমহিলা আপ্পারাওয়ের মা ঠাকুর দেবতা খুব ভালোবাসত, পুজো আর্চা নিয়ে থাকতো, তাই ঘরে নানা রকম দেবদেবীর মূর্তি। এবার গ্রামের লোকেরা ভাবল সে বোধহয় কোনো টুকটাক করে, নাহলে এত দেবতা এত দেবী, ঘরের মধ্যে একটা ছোট ঘর, তার মধ্যে মানে প্রদীপ জ্বলছে, মোমবাতি জ্বলছে, সেই ঘরের মধ্যে পুজো আর্চা করেন ওই ভদ্রমহিলা আপ্পারাওয়ের মা। আপ্পারাও তো মারা গেল, এখন ঘরটার মধ্যে থাকে সেই তার শাশুড়ি আর সেই তার বৌমা। বৌমা ঠিক যখন ছ সাত মাস পেটে বাচ্চা, সে অবস্থায় গ্রামের লোকেরা ওই আপ্পারাওয়ের বাড়িটাকে আগুন লাগিয়ে দিল। গ্রামের মধ্যে ডাইনি ডাইনি বলে ঘিরে ফেলে একদিন রাত্রিবেলায় পুরো আগুন লাগিয়ে দিল। আগুনে জ্বলতে জ্বলতে দাও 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 করে জ্বলতে জ্বলতে বাড়িটা জ্বলে গেল। কিন্তু ভেতরের রাস্তা দিয়ে অর্ধ পোড়া অবস্থায় আপ্পারাওয়ের মা ওই জঙ্গলের মধ্যে প্রবেশ করে পালিয়ে গেল। কিন্তু মারা পড়ল পেটে সন্তান নিয়ে আপ্পারাওয়ের স্ত্রী। এখন রাত হলেই সেই ত্রিচুর বন হয়ে ওঠে সেই, তারপর থেকে এক ভয়ঙ্কর রূপ, এক অস্বাভাবিক রূপ। সেই ত্রিচুর বনে আপ্পারাওয়ের স্ত্রীর কণ্ঠে ভেসে আসে কান্নার শব্দ, কখনো কখনো বাচ্চার কান্নার শব্দ। হঠাৎ কিছু গ্রামের লোকেরা ওইখানে মানে চাষবাস করে ফিরছিল ত্রিচুর বনের ভেতর দিয়ে। দেখে একটা বাচ্চা ছেলে জঙ্গলের মধ্যে ছোটাছুটি করছে। তার মুখটা একটা অস্বাভাবিক দেখতে, ফ্যাকাশে সাদাটে ধরনের, চোখগুলো নেই, যেন খুবলে কেউ নিয়ে গেছে। ওই অবস্থা দেখে গ্রামের লোকেরা ভয়ে জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে আসে দৌড়তে দৌড়তে। এরপর থেকে ওই গ্রামটি হন্টেড হয়ে যায়। কিন্তু যারা এই হন্টেড গ্রামটি জঙ্গলটিকে দেখতে আসে, ত্রিচুর বনকে, যদি কোনো কারণে থেকে গেছে, তাদের দেহ আর খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, এক অস্বাভাবিকভাবে এই যারা ট্রেকিংয়ে গেছিল তারা গাইড নিয়ে গেছিল। গাইডরা বলেছিল আমরা যেতে পারি, কিন্তু বিকেল হতে হতে আপনাদের ওই ত্রিচুর বন থেকে, জঙ্গল থেকে সাফারি করে বেরিয়ে আসতে হবে ট্রেকিং করে, কারণ আমি সন্ধে হলে আমি থাকবো না, আমি চলে আসবো। ওরা চারজন আরেকজন মেয়ে, কারণ আগের ঘটনা তাদের মনে পড়েছিল। তারা বারবার গাইড বলেছিল এই ঘটনাটা তাদের, যে এই জঙ্গলের মধ্যে রাত হলেই দেখা যায় একটি পিশাচিনী ঘুরে বেড়াচ্ছে। শোনা যায়, কারণ ওর পেটে বাচ্চা অবস্থায় তাকে জ্বালিয়ে মেরে দেওয়া হয়েছিল। সেই গ্রামের মধ্যে পোড়া পুড়ে যাওয়া কাঠের বাড়িটি এখনো অনেকে দেখতে যায় দিনের বেলায়, রাত হলে সেখানে আর যেতে পারে না, কারণ রাতের বেলায় কেমন যেন একটা অস্বাভাবিক থমথমে ভাব, কেমন ভেতর থেকে বাচ্চার কান্নার শব্দ, মহিলার কান্নার শব্দ ভেসে আসে। সেই শব্দ কিন্তু ত্রিচুর বনেও অনেক লোকেরা পেয়েছে। রাত হলে নিস্তব্ধতা নেমে এলে তাহলে আর কথাই নেই। যদি কেউ ভুল করে থেকেও যায় তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। সরকার থেকে কঠোরভাবে বলা আছে, রাত হলে কেউ যেন নিজের দায়িত্বে ওইখানে থাকবেন, সরকারের দায়িত্ব নেবে না। কারণ অনেকে মিসিং বলে ছবি দেওয়া আছে, গাছে সব গুড়িতে গুড়িতে লাগানো আছে, এদের পাওয়াই যায়নি। যারা ঢুকেছিল রাতে বাস করেছিল, ওইখানে থাকবার জন্য গেছিল, তাদের আর খুঁজে পাওয়া যায়নি। তাই কত মানুষ নিখোঁজ হয়ে গেছে জঙ্গলে, তার কোনো হদিস নেই।
ত্রিচুর বনের এক সত্য ঘটনা বললাম। এই ট্রেকিং করা ছেলেরা আর সাহস করে সন্ধ্যের পর আর থাকেনি, ফিরে এসছে। তাই ওনারাই লিখে পাঠিয়েছিল এই ত্রিচুর বনে এই সাংঘাতিক মর্মান্তিক ঘটনাটা। আজও নাকি সন্ধে ঘনিয়ে এলেই অলৌকিক কার্যকলাপ শুরু হয়ে যায় ত্রিচুর বনে। সূর্য অস্ত গেলেই এর কার্যকলাপ নাকি শুরু হয়। কখনো কখনো কেউ গাছের ওপর জঙ্গলের ভেতরে কোনো পিশাচিনীকে দেখেছে। যদি ঘটনাটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্টস করতে কেউ ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই ঘটনাগুলো শোনার পর ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার দেখাবে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। সামনে পুজো, মহালয় চলে গেল। সবার যেন পুজোর কটা দিন খুব ভালোভাবে কাটে। ভগবানের কাছে।